Notification. তো তোমাদের সামনে আবারও হাজির হলাম। তো যারা আইডি কার্ড কাজের জন্য তো অনেকেই অ্যাপ্লাই করেছেন, তো আইডি কার্ড অনেককে আশা করি দেওয়া হয়ে গেছে। আর যারা আইডি কার্ড পেয়ে গেছো তাদের জন্য রয়েছে খুবই সুখবর তাদেরকে। আর যারা আইডি কার্ড পাওনি, আমি আগের দিন জানিয়েছিলাম সোমবারের মধ্যে তাদের আইডি কার্ড দেওয়া হবে। হয়তো প্রতিনিয়ত অনেকে আছো যারা অ্যাক্টিভ থাকো, যাদের জবটা খুবই দরকার। তো যাদেরকে আইডি কার্ড দেওয়া হয়েছে তারা সম্পূর্ণ রেডি থেকো, তোমাদেরকে এই কয়েক সপ্তাহের মধ্যে জানিয়ে দেওয়া হবে, কাজের সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এমনকি তোমাদের যে লোকেশন আমরা ট্যাগ করে নিয়েছি ওই লোকেশনে তোমাদেরকে কাজ দেওয়া হবে, সেটা আপনাদেরকে ফোন করে জানিয়ে দেওয়া হবে। তো এখন যারা আইডি কার্ড পাওনি তাদেরকে জানাচ্ছি, তারা সোমবারের মধ্যে তারা আইডি কার্ড পেয়ে যাবে। সামনে সোমবারের মধ্যে তোমরা সবাই আইডি কার্ড পেয়ে যাবে। ভিডিওটা যারা অনেকে আছো, যারা এখনো পর্যন্ত নাম লিস্ট পাঠাওনি, তো তার নাম লিস্ট পাঠিয়ে দাও। আর আশেপাশে যারা কাজ করতে ইচ্ছুক, তো আমাদের রয়েছে প্যাকিং কাজ। আদার্স ওয়াইজ যদি আমরা দেখি, তো আমাদের কোম্পানিতে বিভিন্ন রকম কাজ বিভিন্ন রকম ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে, সেখানেও কিন্তু তোমাদেরকে নেওয়া হবে। সেখানে কিছু কোয়ালিফিকেশান লাগবে। এডুকেশন কোয়ালিফিকেশান যদি আমরা দেখি, এই প্যাকেটিং কাজে কোনো এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে না, বাট আপনাদের জন্য যে কাজ রয়েছে কোম্পানিতে ফুল টাইম দিয়ে যে কাজ করতে হবে, সেই কাজের জন্য কোয়ালিফিকেশান কিছু লাগছে। হ্যাঁ, কারণ আমাদের লোডিং আনলোডিংয়ের ক্ষেত্রে সুপারভাইজার, এমনকি কোম্পানির ক্যাশ ম্যানেজারে বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন রকমের কাজের নিয়োগ করা হচ্ছে। সেক্ষেত্রে মিনিমাম যে কোয়ালিফিকেশান এইচএস নয়, মাধ্যমিক পাস এবং এইচএস তার সাথে গ্র্যাজুয়েট। যারা মাধ্যমিক পাস তাদের জন্য কাজে রয়েছে, ঠিক আছে। আর যারা এইচএস পাস তাদের জন্য রয়েছে, বিভিন্ন রকম ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। তো সেক্ষেত্রে ওই জিনিসটা বলে রাখি, তো ভালো করে ভিডিওগুলো ওয়াচ করবে এবং কোথায় কি বলা হচ্ছে একটু জানাবেন। আর একটু কেউ যদি এখানে ইম্পর্টেন্ট কেউ যদি থেকে থাকো যারা অ্যাপ্লাই করেছো কাজের জন্য, তো একটু কমেন্ট করে জানান তো আপনি কোন স্টেপে আছেন, আপনি নাম লিস্ট পাঠিয়েছেন বা আপনাদেরকে প্রোভাইড করে দেওয়া হয়েছে আপনাদের ডকুমেন্ট, অর্থাৎ ভেরিফিকেশান যে কার্ড, আইডি কার্ড, সেটা কি আপনাদেরকে প্রোভাইড করা হয়েছে, এরকম কেউ যদি থেকে থাকো কমেন্ট করে জানান, তো খুবই ভালোভাবে বুঝতে পারবো, ঠিক আছে। আর কোনো যদি হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবেন যে সমস্যা কি, কি প্রবলেম হচ্ছে আপনাদের, ঠিক আছে। কাজের যদি কোনো অসুবিধে কিছু বুঝতে প্রবলেম হয়ে থাকে আপনারা জানাতে পারবেন। কাজটা আপনারা ঘরে বসে এই কাজ করতে পারবেন। আরও কিছু আমাদের এক্সট্রা ম্যানেজমেন্ট রয়েছে, সে বিষয়েও আপনাদেরকে জানা খুবই দরকার। তো এই তোমরা প্রতিনিয়ত তো কাজের জন্য অ্যাপ্লাই করতে থাকো, ঠিক আছে। আচ্ছা, ক্রিয়েটর এখানে অনেকে, আচ্ছা আচ্ছা মেজর ক্রাইটেরিয়া, আচ্ছা অনেকে কাজের জন্য, হ্যাঁ অনেকে কাজের জন্য বিভিন্ন রিকোয়ারমেন্টগুলো দেখছে বিভিন্ন। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যারা আইডি কার্ড পেয়ে গেছো তাদেরকে খুব তাড়াতাড়ি কাজ পোস্টিংয়ে নিয়োগ করা হবে এবং তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এছাড়াও যে আপনাদের সামনে আমাদের এনএসসি ফাউন্ডেশন থেকে কিছু কোম্পানি, আপনি হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেন না কেন, কে বলছেন এটা? পায়েল বোস। হ্যাঁ, একটা কথা বলে রাখি, হোয়াটসঅ্যাপে শুধু আপনি নয়, হোয়াটসঅ্যাপে অনেকে আছে যারা হোয়াটসঅ্যাপে SMS করে, তো সবার রিপ্লাই কিন্তু দেওয়া সম্ভব না। সেই জন্য লাইভে এসেছি, একটু আপনার যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে বলতে পারেন, কোনো অসুবিধে নেই, কোনো প্রবলেম নেই। আপনার যদি কোনো ইনকোয়ারি করার থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনি বলবেন। হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া, কল পিএইচ করেও রিসিভ করেন না। হ্যাঁ, পিএইচ শুধু আপনি নয়, আপনি যদি পিএইচ লিস্ট চেক করেন তো প্রতিনিয়ত প্রায় কতজন থেকে কতজন পিএইচ ফোন করতেই থাকছে, ফোন করতেই থাকছে, রিসিভ করা সম্ভব নয়, আমরাও কাজের মধ্যে থাকি, ঠিক আছে। আপনার যদি কোনো ইনকোয়ারি করার থাকে, কোনো যদি জানার থাকে, তো অবশ্যই আপনি বলেন, আপনার সমস্যা সলভ করা হবে।
হ্যাঁ, যেটা বলছিলাম যে আইডি কার্ড যাদেরকে পাঠানো হয়েছে তাদেরকে কয়েক সপ্তাহের মধ্যে জানিয়ে দেওয়া হবে, একটু টাইম লাগবে, তো জানিয়ে দেওয়া হবে যে তারা কবে থেকে জব করতে পারছো। আপনার সঙ্গে কথা বলবো কালকে। আমি দেখুন, আমি ফোনে কথা বলতে পারবো না, কারণ আমার টাইম, আমার ডিউটি আছে, সকাল 8টা থেকে আমার ডিউটি, আমি 5টার সময় ব্যাক আসি। তার মধ্যে অনেকে জবের ব্যাপারে, হ্যাঁ জবের ব্যাপারে এখানে যদি কিছু বলার থাকে বলুন, অসুবিধে নেই, আমি শুনছি, বলুন, অসুবিধে নেই। ডিরেক্ট কথা বলার অনেক প্রবলেম হচ্ছে, কারণ আপনি নয় অনেকে কল করে, সবার কল রিসিভ করা ইম্পসিবল, সম্ভব না। ঠিক আছে, কোনো যদি ইনকোয়ারি থেকে থাকে আমি আইডি কার্ড পাবো অবশ্যই, অবশ্যই আইডি কার্ড, হ্যাঁ আইডি কার্ড অনেককে আজকে পাঠিয়ে দেওয়া হয়েছে। শফিক মণ্ডল আইডি কার্ড তোমারও পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। কালকে বলবো কি করে আপনার সঙ্গে, আচ্ছা কথা বলবো কি করে আপনার সাথে, এই তো আমি তো আছি, কথা বলুন না, অসুবিধা কি আছে, কি জানার আছে বলুন। হয়তো আপনার মতন সমস্যা অনেকের হচ্ছে, সে বিষয়ে তারাও হয়তো সচেতন হতে পারবে, ঠিক আছে, অসুবিধে নেই, কথা বলতে পারেন, এখানে বলুন না। কলে সব কিছু তো সমস্যার সমাধান, হ্যাঁ বুঝতে পারছি কল কেন চাইছেন, কিন্তু কল রিসিভ করার টাইম হবে না, কারণ আমরাও ডিউটিতে থাকি, ঠিক আছে। আমি ওয়ার্ক ফ্রম হোম জব চাই, অবশ্যই ওয়ার্ক ফ্রম হোম জব অবশ্যই দেওয়া হবে, কেন দেওয়া হবে না। প্যাকেটিং বিভিন্ন রকম আছে, পেন প্যাকেটিং, কী প্যাকেটিং করতে চাও? আমি তো দেখেছি ইনকোয়ারিগুলো আপনাদের দেখেছি, প্রত্যেকেরই দেখেছি। হ্যাঁ সব তার জন্য নাম লিস্ট পাঠিয়েছেন কি? নাম লিস্ট যদি পাঠিয়ে দিই জবটা কী করে পাবো? হ্যাঁ, প্রথমত জবটা যে পাওয়ার কথা বলছেন, ওই জবটা আমি ডকুমেন্টস পাঠিয়েছি, দেখে নিন। হ্যাঁ ডকুমেন্টস তো দেখেছি, অবশ্যই দেখেছি। লিস্ট পাঠিয়েছেন কি? লিস্ট পাঠিয়েছেন মনে হচ্ছে আপনি। প্রথমত বলছি 30 জনের গ্রুপ থাকবে, ঠিক আছে, 30 জনের গ্রুপ, এক একজনকে কাজ দেওয়া হবে না। আপনি থাকবে হোস্ট, আপনার আন্ডার থাকবে 30 জন। ওই 30 জনকে নিয়ে আপনাকে নিয়ে কাজটা করানো হবে। আপনার ডকুমেন্টস লাগবে আর অন্যজনের নাম এবং তার সাথে পাশে আধার কার্ড থাকলেই হবে। আচ্ছা, কি করতে হবে জবের জন্য? আচ্ছা, জন্য জানিয়ে দেওয়া হয়েছে তো, অন্য ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে তো, জানিয়ে দেওয়া হয়েছে, আরেকবার বলে দিচ্ছি কি করতে হবে জবের জন্য। আপনাকে প্রথমত আপনার আধার কার্ড, আপনার এক কপি ছবি, হাফ কপি ছবি, আর আপনার যে 30 জন আপনার আন্ডারে কাজ করবে, আপনার সাথে কাজ করবে, ওই 30 জনের নাম, তার সাথে তাদেরকে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা আছে গ্রুপে জয়েন করে নেবেন এবং তাদের নাম তার সাথে ফোন নাম্বার, ঠিক আছে, লিখে একটা লিস্ট বানিয়ে লিস্টটা পাঠিয়ে দেবেন। লিস্টটা রিভিউ করে চেক করে আপনার নাম এবং আপনার আধার কার্ড এবং আপনার সমস্ত কিছু লোকেশন দেখে, হ্যাঁ 10 জন না, 10 জন না, 12 জন, ম্যাক্সিমাম 12 জন, ম্যাক্সিমাম নয়, সর্বোচ্চ হচ্ছে 30 জন, মিনিমাম হচ্ছে 12 জন। আমি কালকেই কাজ করব, আমি কালকেই কাজ করব। না না, এরকম হবে না, কারণ একটা ভেরিফিকেশন আছে না। কালকে বললে তো কালকে কাজ দেওয়া হবে না, এখনও অনেকে পেন্ডিং পড়ে আছে যাদেরকে কাজ দেওয়া হচ্ছে না, আর আপনি বলছেন কালকেই কাজ করব। আপনাকে কালকে হয়তো আপনি ব্যবস্থা করতে পারেন যে কীভাবে কাজটা করবেন। আমি কালকে বললাম, কালকেই বললাম, কি বললেন কালকে? ও আচ্ছা, আপনি একাই বললাম। না না, একা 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 এখানে হবে না, এখানে একটা টিম লাগবে। 30 জন মিনিমাম হচ্ছে 12 জন, ম্যাক্সিমাম হচ্ছে 30 জনের টিম। আমার কাজটা তো দিলেন না। এ ভাই, আমি আপনাকে বলছি, আপনাদের সব কিছু দেখা হচ্ছে, আইডি কার্ড কয়েকজনের পাঠানো হয়েছে, কয়েকজনের পেন্ডিং আছে, অবশ্যই দেওয়া হবে, কেন দেওয়া হবে না? ব্যস্ত হবেন না, একদম ব্যস্ত হবেন না, কাজ প্রত্যেকেরই দেওয়া হবে, ব্যস্ত হবেন না। আপনাদের নাম লিস্ট দেখেছি, ডকুমেন্ট সব কিছু ভেরিফিকেশন হয়ে গেছে, শুধু আইডি কার্ড পাঠিয়ে দেওয়া হবে, আর কয়েকদিনের মধ্যে কাজ প্রোভাইড করে দেওয়া হবে। সেই জন্য আপনাকে কন্ট্যাক্ট করে নেওয়া হবে, সেই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। প্যাকিং জবের জন্য দুজন আছে, দুজন আছে বললে হবে না, আমাদের মিনিমাম যেটা লাগবে 12 জন, একটা গ্রুপ চাই। 30 জন ম্যাক্সিমাম 30, 12 জন মিনিমাম 12, তিনজন দুজন তিনজন বললে তো হবে না, দুজন তিনজন বললে হবে না ম্যাডাম। আপনাদের মিনিমাম হচ্ছে 12 জন, ম্যাক্সিমাম হচ্ছে 30 জনের গ্রুপ। সবাই জানে, এখানে যারা আছে সবাই জানে। আর কারো কিছু ইনকোয়ারি থাকলে বলতে পারেন, কোনো অসুবিধে নেই। আর আপনারা ভিডিওগুলো ভালো করে ওয়াচ করছেন না, এটাই হচ্ছে আপনাদের প্রবলেম, নয়তো আপনাদের এখনও এরকম প্রবলেম হওয়ার কবে দেবেন? কি কি জব আছে প্লিজ বলুন। আগের ভিডিও ওয়াচ করে দেখে নিন, আগের ভিডিও ওয়াচ করে দেখে নিন, আগের ভিডিওগুলো দেওয়া হয়েছে, সব কিছু ডিটেলসে বলা হয়েছে, এমনকি জব ডিটেলসে পুরো ফুলফিলভাবে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য ভিডিওগুলো আগে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলো আপনারা বুঝতে পারছেন না। কবে দেবেন একটু ওয়েট করুন। ওয়েট বলতে আইডি কার্ড পেয়ে গেলে আপনি নিশ্চিত হয়ে যেতে পারেন। আইডি কার্ডের জন্য একটু লেট হচ্ছে, আইডি কার্ডগুলো সব হ্যাঁ ভেরিফিকেশন করা হচ্ছে, তারপরে আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে।
ঠিক আছে, thank you সবাইকে, অল the best, সবাই ভালো থাকবেন। অবশ্যই কাজ দেওয়া হবে সবাইকে, প্রত্যেককে একটু ওয়েট করুন। আইডি কার্ড পেয়ে গেলে জব অ্যাপ্লাই করতে চাই, কি করতে হবে? হ্যাঁ, জব অ্যাপ্লাই করতে চাই কি করতে হবে এটা বলা হয়েছে, আরও একবার বলে দিচ্ছি। প্রথমত অ্যাপ্লাই করবেন, এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, ওই গ্রুপে হোস্ট নাম্বার আছেন, ওখান থেকে ওই নাম্বারে সব কিছু ডকুমেন্টস পাঠিয়ে দেবেন। এমনকি 15 জনের নাম লিস্ট পাঠাবেন, যারা যারা কাজ করবে, শিওরভাবে একদম। আপনি ভুল ইনফরমেশন দেবেন সেটা চেক হবে না, চেক হয়ে কাজ দেওয়া হবে না, চেক হবে। Thank you. Next information পরে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে। ওকে।